এগো আগে ডালে মাদারি পাকা, আমি ঢেলকাই পাড়ি পরে, এগো ঢেলকাই পাড়ি পরে, টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, আমি তোর সঙ্গেই যাব রে। তো এখানে মেলা দেখতে কে কে সাইকেল এসেছে? আমি তোর সঙ্গেই যাব রে, তোর সঙ্গেই যাব রে, টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, আমি তোর সঙ্গেই যাব রে।
যতই বলে তো যে সাইকেল পাড়ার সঙ্গে যাব, কিন্তু ইয়াদের কথাটা কি জানো, মেন কথাটা, মনের কথাটা বলে দেবো আমি। যার আছে স্করপিও তাকে বলবে I love you, যার আছে স্করপিও তাকে বলবে I love you, আর যার আছে ভাঙা সাইকেল আর ফাটা টিউ তাকে বলবে I hate you, I hate you. বলো না, বলো তো। হ্যাঁ, ইয়াদের এরকমই স্বভাব বলে বাপ, কি বলবে কিছু বলার নাই। বলি এ গো এ, এদিকে আমাদের যে ছেলেগুলা দাঁড়াই দাঁড়াই এতক্ষণ ধরে নাচছে, তোমাদের এদিকে মাসিলাকে দেখতে পাচ্ছেন একদম ঘুমাইন যাচ্ছে।
কেউ ঘুমায় নাই, তাদের শুধু কীর্তি গিলা দেখছে, বসে আছে ভাবছি তো আর কিছু জানা নাই নাকি?
কোনো জানা নাই দাদা, কোনো জানা ইয়ারা। যদি জানতে হয় তাহলে তো নাচতই, যদি জানতে হয় তাহলে তো নাচতই। আমাদের ছেলেগুলা দেখো প্রথম থেকে নাচিয়ে চলেছে, কিন্তু তোমাদের মা মাসিগুলাকে দেখো একদম চুপ মারে বসে আছে এরকম করে।
আমাদের মা মাসে গিলা নাচে দিলে তোদের সম্মান যাবে, আমাদের কিছু নাই।
তো সম্মানের কি আছে, সম্মানের কি আছে দাদা? সবাই নাচতে পারে, গ্রামের অনুষ্ঠান বটে, সবাই এনজয় করতে পারে, কারণ তোমাদের দম নাই, তোমাদের মিয়া লোকগুলার দম নাই। আর যদি দম আছে তাহলে আজকে ইন্দ্রাবনীর মঞ্চটায় দাঁড়ায় নিয়ে একটা ভোটে হয়ে যাক, দেখবো মিয়া লোকের কতটা দম আছে না ছেলেগুলোর কতটা দম আছে। হবে তো?
মানে খুঁজে ঘোষ বাড়াই লিছি নাকি?
চল একদম হবে কি?
দেখো মা মাসের একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাও দিয়ে দাও দেখি সবাই মিলে।
এ দাদা, কেউ শুনতে পাবে? তোমরা কেউ শুনতে পেয়েছ? স্যার আপনারা কেউ শুনতে পেয়েছেন? আপনারা কেউ শুনতে পেয়েছেন? কেউ শুনতে পায় নাই। আমার স্যাররাও শুনতে পায় না, এদিকে দাদা ভাই গেলাম কেউ শুনতে পায় না। লা তোমাকে আর একটা চান্স দিই।
দেখো মা মাসের আরেকবার জোরদার করে দিয়ে দাও, এই মনে হয় কানে একটু কম শুনতে পাই।
একদম কম শুনতে পাই।
একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
বাপলো স্যার যেমন বিহা করে উলু দিচ্ছে সেরকমই এদের হাতে তালের কুলকুলির দাদা হে। আর তুমি দেখবে এই মরদ লোকের পাওয়ারটা, কারণ কথাই আছে যে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
কি বললি, কি বললি, কি বললি?
এই জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
তোদের যদি এই বক্সটা সমান ফোন থাকে না, আর এই লেডিসও যদি ফোন না করে তো তাদের ফোন গিলা খেলনা হয়ে যাবে, গোহাল ঘরে টাঙ্গা থাকবে তোদের ফোন।
বেড়া দিলে ইয়ার দেখলে। এ দাদা বলছি, ইয়াদেরকে ফোন করার জন্য আমরা ফোন কিনি? ইয়াদেরকে ফোন করার জন্য কি ফোন কিনি? নাই নাই নাই, একদম নাই। আমরা বন্ধুগুলাকে ফোন করার জন্য ফোন কিনি যে রে আজ ইন্দ্রাবনী যাচ্ছি অনুষ্ঠান দেখতে, একটা 750 নিয়েছি, দুপে খাবি তো চলে আয় নাকি।
তো ওই মদ ভাটি গিলা তো লেডিসের জন্যই চলছে, লেডিসের ধোকা দেয় বলেই তো তোরা মদ খাইয়ে মরে দিস,
আর বেরিয়েছিলাম ফোন করে আসি নাই। এ দাদা কি বলছে, লেডিস গুলার জন্য মদ ভাটি গুলা চলছে, লেডিস গুলার জন্য মদ ভাটি গুলা চলছে। স্যার আপনার এই কথাটা একটু কানে একটু আঙুল দিয়ে দিবেন, শুনবেন নাই। বলি যদি লেডিস গুলাই মদ ভাটি গুলা চালাচ্ছে, তাহলে একটা আরএসের নিপের দাম বললো কত বটে? একটা আরএসের নিপের দাম বল কত বটে?
তোরাই দুঃখে মরে দিস. আর তোদের মদের দরকার হয়, আমাদের মদের দরকার নাই, আর আমরা নামও জানবার দরকার নাই।
তাহলে কেন বলছি লেডিস এই মদ ভাটি গুলা চালাচ্ছে?
হ্যাঁ একদম চালাচ্ছে, তোরা বাপ মায়ের জন্য মরিস না, শুধু লেডিসের জন্যই মরিস।
তোমার আমার ঝগড়া কোনোদিন আজীবনে শেষ হবে না। একটা ঝাড়ে গান ধরো, তাহলে বুঝবো যে মেয়া লোকের পাওয়ার আছে। তাই নিয়ে আসবো সেই পরবর্তী গান কণিকা কর্মকারের কণ্ঠে। নিয়ে আসবো মিস সাথী, মিস সাথী।
তো শুনেছি নাকি ঝাড়গ্রামে সবাই ঝুমুর মানে প্রেমী নাকি? তো একটা ঝুমুর গান নিয়ে আসি, তো একটু পুরোনো ঝুমুর কিন্তু সবার শোনা কিন্তু। এগো আগে ডালে মাদারি পাকা, আমি ঢেলকায় পাড়ি পরে, এগো ঢেলকায় পাড়ি পরে, টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, আমি তোর সঙ্গেই যাব রে। তো এখানে মেলা দেখতে কে কে সাইকেল এসেছে? আমি তোর সঙ্গেই যাব রে, তোর সঙ্গেই যাব রে, টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, আমি তোর সঙ্গেই যাব রে। টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গেই যাব রে, দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গেই যাব রে। আগডালে মাদল পাকা, আমি ঢেলকাই পাড়ি পরে, ঢেলকাই পাড়ি পরে, টুকু দাঁড়ানো রে, টুকু দাঁড়ানো রে, টুকু দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল ওয়ালা, তোর সঙ্গে যাব রে।
আস্তে আস্তে। আমার যে বন্ধুটা এসেছে ওর পেছনে কেরিয়ে নাই, তো কি বলছে? এগো পেছনে কেরিয়ে নাই, আমি আগেটাই চাপিব রে, এগো আগেটাই চাপিব রে। তোকে দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে। সুখে দুঃখে তোর সঙ্গে আমি খরচা বাঁধিব রে, খরচা বাঁধিব রে। তোকে দাঁড়ানো রে, তোকে দাঁড়ানো রে, তোকে দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল বালা, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে সাইকেল বালা, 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 তোর সঙ্গে যাব রে, দাঁড়ানো রে, দাঁড়ানো রে, দাঁড়ানো রে, দাঁড়ানো রে, তোকে দাঁড়ানো রে সাইকেল বালা, আমি তোর সঙ্গে যাব রে।
যতই বলে তো যে সাইকেল বালার সঙ্গে যাব, কিন্তু ইয়াদের কথাটা কি জানো? মেন কথাটা, মনের কথাটা বলে দেবো আমি। যার আছে স্করপিও তাকে বলবে I love you, যার আছে স্করপিও তাকে বলবে I love you, আর যার আছে ভাঙা সাইকেল আর ফাটা টিউ তাকে বলবে I hate you, I hate you. বলো না, বলো তো। হ্যাঁ, ইয়াদের এরকমই স্বভাব বলে বাপ, কি বলবে, কিছু বলার নাই।